পরিবারের কথা মনে হতেই একটু পরপর ঠুকরে কেঁদে উঠছেন দুবাই ফেরত নুরুল আমিন। 7 বছর পর ফিরেছেন দেশে, কিন্তু খালি হাতে অসুস্থ অবস্থায় ফেরায় তাকে নিতে চাচ্ছে না পরিবার। সেই শোকেই গত 3 দিন ধরে অঝোরে কেঁদে যাচ্ছেন তিনি। কাঁদতে কাঁদতে বন্ধ।
এই অবাগা নুরুল আমিন 7 বছর দুবাই প্রবাস জীবন কাটিয়ে যখন শেষ পর্যন্ত খালি হাতে জেল খেটে ফিরেছে, আজকে পরিবারের কাছে সে বোঝা হয়ে গেছে। পরিবার তাকে অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না। তার জায়গা হয়েছে কোথায়? ব্র্যাকের ওয়েলফেয়ার সেন্টারে। প্রবাসীকে আপনারা আসলে টাকার মেশিনই মনে করেন। তার যে একটা মন আছে, তার পরিবারের কাছে যাওয়ার জন্য যে তার কি আকুতি, সে কথা বলতে পারছে না, স্তব্ধ হয়ে গেছে। স্তব্ধ তো হবারই কথা। আসলে টাকা পয়সা যেখানে প্রাধান্য পায়, ভালোবাসা সেখানে অসহায়। আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনাদের জন্য আমি বারবার বলি যে একবার নিজের কথা চিন্তা করেন, শুধু পরিবারের জন্য জীবনটা উৎসর্গ করে দিয়েন না। এরকম হাজারো বাংলাদেশি ভাই, প্রবাসী ভাই বিদেশ থেকে আসার পর সংসারে অনেক লাঞ্ছিত হয়, পরিবারের লোকজনের কাছ থেকে অনেক লাঞ্ছিত হয়। যতদিন আপনি দিতে পারবেন ততদিন তাদের কাছে আপনি ভালো থাকবেন, আপনার আদর থাকবে, আপনার কদর থাকবে। আর আপনি যখন বিপদে পড়ে দেশে ফিরবেন, আপনাকে কেউ রিসিভ করবে না। তাই বারবার বলি, নিজের সঞ্চয় করুন। বিদেশ থেকে তো আপনার দেশে ফিরতে হবে, তার আগে যেন নিজের একটা পুঁজি হয়, কারো করুণার পাত্র হতে না হয়। আসসালামু আলাইকুম।
এখন উনি তো একটু পরে পরে কান্না করে, হয়তো পরিবারের কথা মনে পড়ে, মনে পড়লে কান্না করে, ছেলে মেয়েদের কথা মনে পড়ে। কিন্তু এখন পর্যন্ত কেউ আমাদের সাথে যোগাযোগ করেনি এরকম যে ওনাকে নিয়ে যাবে বা কেউ আসবে নিতে দেখতে, কেউ যোগাযোগ করেনি ওনার পরিবার।